Full height কলাম ঢালাই করার সময় কিছু কিছু জিনিস অবশ্যই আপনাদেরকে মেনে তারপর কাজ করতে হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি engineer Khorshed, Creative Design Zone Engineers and কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা অনেকেই চেষ্টা করেন ফুল হাইট কলাম ঢালাই করার জন্য এবং প্রায় সময় আমরা প্রজেক্টে এই কাজটি করতেও দেখি। তবে ফুল হাইট কলাম ঢালাই করার সময় কিছু কিছু জিনিস অবশ্যই আপনাদেরকে মেনে তারপর কাজ করতে হয়। অনেকে দেখা যায় কনক্রিটটাকে একদম 10 ফিট উপর থেকে ফেলে থাকেন। এই কাজটি কখনোই করা যাবে না। একান্তই যদি আপনারা ফুল হাইট কলাম ঢালাই করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে ভিডিওটি আমি দেখাচ্ছি, এই পদ্ধতিটি মেনে আপনারা কাজ করতে পারেন। অর্থাৎ আপনারা যখন ফুল হাইট কলাম ঢালাই করবেন তখন তিন পাশ শাটার করবেন, এক পাশ খোলা রাখবেন, ঠিক আছে? আপনারা যখন 5 ফিট ঢালাই করবেন, তারপর হচ্ছে যে বোর্ডটি খালি ছিল ওই বোর্ডটি জাস্ট লাগানোর পরে পুনরায় আবার ঢালাইটা করবেন। খেয়াল করতে হবে ঢালাইয়ের কনক্রিটটা যাতে 10 ফিট উপর থেকে কখনোই ফেলা না হয়, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে মেনটেন করতে হবে। কারণ হচ্ছে যদি দেখা যায় আপনারা অনেক ওপর থেকে কনক্রিটটাকে ফেলেন, সেক্ষেত্রে বাড়ি যে পার্টিকেলগুলো রয়েছে এই পার্টিকেলগুলো একদম নিচে চলে যাবে এবং হালকা যে পার্টিকেলগুলো রয়েছে এগুলো উপরের দিকে চলে আসবে। সো এটার কারণে যেই প্রবলেমগুলো হয়, দেখা যাবে আপনারা যখন কলামটি খোলেন, শাটার যখন খোলেন, তখন দেখবেন নিচের দিকে হানিকম্ব চলে আসে এবং একটু ভালো করে খেয়াল করলে দেখবেন ওই জায়গার মধ্যে আপনার পাথরের পরিমাণগুলো অনেক বেশি, ঠিক আছে? এবং হচ্ছে বালি সিমেন্টগুলো একদম কেমন যেন উপরে চলে গেছে। ওই জায়গার মধ্যে আপনি দেখবেন বালি সিমেন্টের পরিমাণ অনেক কমে গেছে, পাথরের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। সো এটা হচ্ছে মূলত সিস্টেম। আপনারা যখন কাজ করবেন এই প্রবলেমগুলো হবে যদি একদম 10 ফিট উপর থেকে আপনারা ঢালাই করেন। সো এই কাজটি কখনোই করবেন না। কাজ করার সময় অবশ্যই সিস্টেমগুলো মেনে তারপর কাজ করবেন। যদি ফুল হাইট কলাম ঢালাই করেন তখন এই পদ্ধতিটি আপনারা মেনটেন করতে পারেন, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা অর্ধেক অর্ধেক করে ঢালাই করতেছি। সো এখানে আমরা যখন অর্ধেক ঢালাইটা হয়ে যাবে তখন দেখবেন যে পাশটা খোলা রয়েছে ওই পাশটাতে জাস্ট শাটার করে বাকি ঢালাইয়ের কাজটি সম্পূর্ণ করব। এইভাবে আপনারা চাইলে কলাম ঢালাইটা করতে পারেন, ফুল হাইট ঢালাইটা করতে পারেন। আর অন্যথায় যদি এটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা অর্ধেক অর্ধেক শাটার করেও কাজটি করতে পারেন। তবে এইভাবে ঢালাইটা করলে সবচাইতে ভালো হয় এবং হচ্ছে কাজের প্রোডাকশন বহুগুণে বেড়ে যায়, যেটা হচ্ছে অর্ধেক অর্ধেক শাটার করে যখন ঢালাই করে তো আমরা করে থাকি, সেক্ষেত্রে আমাদের টাইমটা একটু বেশি লেগে যায়। কারণ হচ্ছে শাটারটা চাইলে আজকে ঢালাই করার পর কালকে শাটার খোলা সম্ভব হয় না। এই জন্য যদি কাজের প্রোডাকশন বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে ফুল হাইট ঢালাই করবেন, সিস্টেমগুলো মেনটেন করে ঢালাইয়ের কাজগুলো করবেন, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। সো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।